দাও। এই দেখেন, এই যে জোড়া বাচ্চাগুলো দেখাই দিলাম, আরও আছে কিছু। এই এদিক চাপাও। আমার কাছে খাকিগুলোর নসলগুলো জোস লাগে। দেখেন এই যে জিরা গলা একটা, এই যে জিরা গলা একটা, ঠিক আছে? দেখছেন কবুতরগুলো কত কত সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটির কবুতর। যদি লাগে কারো যোগাযোগ করেন তাৎক্ষণিক Miraj Pigeon and Pets। এই কবুতরের পিছনে সব খোয়াইছে, কিন্তু কবুতরের যত্ন করতে পারেনি। কবুতরের একটা বড় দোয়া আছে, ঠিক আছে? কবুতর কিনছে, অনেক টাকা দিয়ে কিনছে, কিনা ফালায় রাখছে খাঁচায় আর কি। বহুত ইউজ পরিমাণ দামটা দামটা কবুতর কিনছে, একটা কবুতর 20,000 30,000 টাকা দাও কিনছে, কিনা সে খাওয়ান দেয় না কবুতরে, তাহলে সে কেমন পালক হইল? সে আবার কয় যে আমি অনেক দাম দিয়ে কবুতর কিনছি, আবার ওর জাত নষ্ট করে দিছি, আর ওর জাতই খেয়ে ফেলাইছি, একজনের একটা জাত খেয়ে ফেলাইছে। এত সহজ একটা মানুষে আমি আপনার একটা কবুতর দিব, আমি জাত না রেখে আপনার দিমু, এটা কোনোদিনই কেউ দিব না। আর যদি কেউ কয় যে দিমু, তাহলে মিথ্যুক, 100% হলে মিথ্যুক। কবুতর যে পালে, জেনুইন কবুতর যে পালে, সে জাত না রেখে কোনোদিন অন্য কারো জাত দেয় না। আর কবুতর টুইনিং করে বেচে বেশিরভাগ মানুষ, ঠিক আছে? রিয়েল জিনিস খুব কম মানুষ আছে যারা দিতে চায়, খুব কম মানুষ আছে যারা একবার অরিজিনাল জিনিসটা আপনারা দিব, সেটা টাকার জন্য দিব না, এটা ভালোবাসার খাতিরে দিব। আর আমি যদি বলি এদের বাবা মার কথা, তাহলে এই যে বেশি কথা হয়ে যাবো, ঠিক আছে? কারণ আমি যেটা জানি বা আমি যেটা দেখছি, যেটা বুঝছি, কালেকশন করছি, ওটা তো আপনারা দেখেন নাই। আর যে জানে আমার মতো সে তো দেখছে। এই জিরাগলা কবুতর, ঠিক আছে? এর বাবা মা খুবই ভালো কবুতর, রেজাল্ট করার মতো কবুতর এরাও, ঠিক আছে? দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, দেখছেন কবুতরগুলা? আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. সাপ্তাহিক শনিবার, তাই কিছু বাচ্চা কবুতরের ভিডিও আমি দিয়েছিলাম গতকাল, আপনারা জানেন যে শর্টস ভিডিওতে যে বলছিলাম কিছু বাচ্চা কবুতর আছে কালেকশনে। তো আমার পিছনে যেগুলো দেখতেছেন এইগুলো সেই কবুতরগুলা। মূলত আমি ভিডিওতে বলছিলাম যে এই কবুতরগুলা মোটামুটি 9-10 পর ঝরে গেছে, কারণ বৈশা থাইকা এগুলা লাগানো হয় নাই। যারা বুঝের মানুষ তারা বুঝবেন ফেদার দেখলেই, ঠিক আছে? এগুলো বৈশা বৈশাই 9-10 পর ঝরে গেছে। তো এখন যে কেউ নিতে চাইলে আর কি নিয়ে আর কি সেট করতে পারবেন যদি চান। এই সময় বাচ্চা পাওয়াটা অনেক রেয়ার ব্যাপার। আর মূলত এই কবুতরগুলো আমাদের কবুতর জেনারেশন দিয়ে করা, আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছে বাচ্চাগুলো। উনি প্রচুর বাচ্চা উঠেছে কবুতরের, কিন্তু পর্যাপ্ত সময় না দিতে পারায় সে কবুতরগুলো কমাইলো আর কি। কিছু কবুতর আমি নিয়ে আসলাম ওনার কাছ থেকে। তো যেগুলো আছে সবই মোটামুটি ভালো কোয়ালিটির কবুতর। অনেকে আমার কাছে বলেন যে ভাই 100 কিলো 150 কিলো কবুতর, আসলে ভাই এগুলা মিথ্যা কথা ছাড়া কিছুই না। আমি আপনারা ভালো কবুতর দিতে পারবো এটা ঠিক আছে, কিন্তু পরিচর্যাটা আপনার, ঠিক আছে? পরিচর্যাটা আপনার করতে হবে। কেননা আমি আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আপনারা যারা আমার ফলো করেন, আমার ভালোবাসেন, আমার সাথে যাদের যোগাযোগ হয়, কথাবার্তা হয়, গতকালকের একটা সিমটমই আমি আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে যাদের সাথে আমার কথাবার্তা হয়, এক ভাই আমারে বলতেছে, ভাই এই শর্টস ভিডিওটা দেখা যে ভাই আপনি আমার 10টা এমন বাচ্চা দিবেন যেগুলোতে আমি 60-70 কিলো 50 কিলো আর কি রেস করতে পারবো। তখন আমি বললাম ভাই এরকম গ্যারান্টি দিয়ে পৃথিবীতে কেউ কবুতর বিক্রি করতে পারবে না, আর যদি কেউ করে সে বাটপার ছাড়া কিছুই না। উনি আমারে বলতেছে এক জায়গার একটা লোকেশনের ঠিকানাটা বলতেছে, এক লোক বলছে এমন এমন ওনার কাছে বাবা মা 71 কিলো সিল খাওয়া, 71 কিলো থেকে আসা, সবই ঠিক আছে, বাবা মা আসছে বাচ্চাও যা আসবে এমন কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে পরিচর্যাটা হলো মূল ব্যাপার। আমি যেটা বুঝি, এটা আমার ন্যূনতম জ্ঞানের থেকে বলি, আপনার কবুতর যদি একটু দুর্বলও থাকে আর কি বংশীয়ভাবে, আপনার পরিচর্যাটা অনেক প্রয়োজন কবুতরের জন্য, ঠিক আছে। একটা কবুতর 100 কিলো থেকে আসার আর কি ক্যাপাবিলিটি আছে, ওই কবুতর যদি আপনি পরিচর্যা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু সে 20 কিলো থেকেও আসবে না, এটাই বাস্তব, ঠিক আছে। একটা কবুতরের ভিতরে 40% থাকে, আর যত্ন মূলত আর কি যে পরিশ্রম, যে শ্রমটা দেয় এটা হলো 60% লাগে একটা মালিকের, যার যার কবুতর সে 60% তার দিক থেকে দিতে হবে, আর কবুতরের হলো 40%, এ হলো 100%। তাইলে কবুতররা ভালো রেজাল্ট করে। একটা মানুষ সিজনে কমপক্ষেও আমি শর্টকাট দিয়ে বুঝাই 100 কবুতর নিয়ে বের হয়, উনি যখন পাল্লা করে 100 কবুতরে কি টিকে? কখনোই না। ওখানে অনেক ভালো ভালো ব্লাড লাইনের কবুতর পড়ে যায়, কিন্তু দুর্বল যেগুলো, যেগুলো আশা করে না সেগুলোই টিকা যায়। কি কারণ? এটার অনেক আর কি কাহিনী থাকে, কারণ থাকে, যেটা আমরা খালি চোখে দেখি না, বুঝিও না, ঠিক আছে। তো এই বাচ্চাগুলো দেখতেছেন আপনারা, আমি আশা না বাদ যে বাচ্চাগুলো হেভি সুপার কোয়ালিটির কবুতর আমি আর কি আমার মনে হয়, কেননা আমি কবুতরগুলো নিজে নিজে কালেকশন করছি, আর একদিন দুদিনে কবুতর কালেকশন করা হয়নি। হ্যাঁ, তো বাহিরের কিছু কবুতর আছে, বাংলাদেশের মোটামুটি অনেক অনেক জায়গা থেকে কবুতর কালেকশন করছি, ঠিক আছে, আল্লাহর রহমতে কম বেশি অনেক জায়গা থেকে কবুতর আমি কালেকশন করছি আমার বাসা পালার জন্য। অনেক কবুতর আমি সেল করে দিচ্ছি, আপনারা জানেন, জাস্ট বাসার জন্য, বাসা ভাঙবে আমি বলছিলাম। তাহলে এটা হলো মূল কাহিনী। আর এই কবুতরগুলো যেই নেবেন, হ্যাঁ, আমারে বিশ্বাস করেন সবাই, ঠিক আছে ভাই, কিন্তু এইভাবে বিশ্বাস কেউ করেন না যে আমার কাছ থেকে কবুতর নিলেই কবুতরটা সুপার কবুতর হয়ে যাবো, এটা একবারে ভুল ধারণা। অযথা এইভাবে বিশ্বাস করবেন আপনি পরিচর্যা করতে পারবেন না, অযথা আপনি আমার মনে করবেন যে আমি মনে হয় চিটিং, আমি আপনার সাথে চিটারি করছি, কিন্তু আপনি কিন্তু ভাবলেন আমার কথা, কিন্তু কবুতরটার কথা আপনি ভাবলেন না, আপনি কোনো পরিচর্যাও করলেন না। আপনার পরিচর্যা করতে হবে ভাই, যার কাছ থেকে কবুতর কিনেন, যত বড় লেজেন্ডের কাছ থেকে আপনি কবুতর কিনেন, আপনি যদি কবুতর পরিচর্যা না করতে পারেন সেই কবুতর দিয়ে আপনি ফলাফল পাবেন না, এটাই বাস্তব। অতএব আপনি ভরসা করেন যার উপরেই করেন, সর্বপ্রথম ভরসাটা আপনি আল্লাহর উপরে করবেন, আর আপনার জায়গায় যেটা করা করণীয় সেটা আপনি করতে হবে, আপনার শ্রম দিতে হবে। শ্রমটা আপনার কবুতর, আমি কিন্তু শ্রম দিয়ে দিব না কোনোদিন, আমি আপনার ভালো কবুতর দিব, ঠিক আছে, আরও 10 জন দিবে, ঠিক আছে, কিন্তু ভালো কবুতর আপনারা কেউ দিবে আর কি, ভালো সরি পরিচর্যাটা কেউ কইরা দিবেন আপনারে, কবুতর ভালো দিবে, ঠিক আছে, কিন্তু ভালো পরিচর্যাটা আপনারে কেউ কইরা দিতে পারবেন না, এটাই বাস্তব। আপনি আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকেই নেন, আমি বলবো যে আপনাদের ভাই আমার এই এক জোড়া কবুতর আছে, এগুলো নেন, নিলে আপনি একবারে সুপার টপ রেজাল্ট করতে পারবেন। এটা একবারে ভাই ভুল কথা। আমার বাসায় অনেকে আসে, অনেকে আমার কাছ থেকে কবুতর নেয়। গত 3-4 দিন আগে আমার এক ভাই আসছে সাভার থেকে, উনি আমার কাছ থেকে 3টা কবুতর নিছে। উনার আমি বারবার বলে দিছি ভাই কবুতর আপনি যেটাই নেন নেন, সমস্যা নেই। উনি আমার আর কি বাসার মধ্যে ভিড়ার কবুতরের মধ্যে নিছে, নেন আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটা কথাই বলি, কবুতর আমি ভালো দিতে আছি আপনারে, কিন্তু আপনার পরিচর্যা করে নিতে হইব। আমি আপনাদের কবুতর ভালো দিব, পরিচর্যা তো করে দেওয়ার মতো অবস্থান আমার নাই, কারণ আপনার বাসা একদিকে আমি আরেকদিকে, ঠিক আছে। আর আমি তেমন একটা বুঝিও না, অনেক বুঝল আর কি বুঝদর লোক আছে আল্লাহর দুনিয়ায়, কবুতর জগতে। জগৎটা এখন অন্যরকম হয়ে গেছে, এই কারণে বেশি আর কি এইসব নিয়ে কথা না বলাটাই আমি বেটার মনে করি। তো যাক, অনেক কথা বললাম, কবুতরগুলো এখন দেখাবো। তো যদি কারো কোনোটা ভালো লাগে অবশ্যই কালেকশন করতে চাইলে করতে পারেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে কবুতর ম্যাক্সিমাম কবুতরই মাদি, এখানে আপনার 70% কবুতরই মাদি কবুতর। ওই যে দুইটা বাচ্চাই মাদি হয় এরকম হয় না, তো রাশিতে হচ্ছে এরকম দুইটা বাচ্চাই মাদি হয়েছে, ডাবল ডাবল মাদি হয়েছে। তো দেখা যাক কবুতরগুলো এখন দেখাই। তো এদিকে সবগুলো আমি একসাথে রাখছি, হ্যাঁ, তো এক এক করে আমরা কবুতরগুলো এখন দেখাই। Thank you. একটা বিডার কবুতর দেখাবো আগে, এখানে ওর বাচ্চা আছে কয়টা, এই কারণে দেখানো। এই যে নটটা, ঠিক আছে, ওর বাচ্চা আছে এখানে কয়েকটা, আমি দেখাইতেছি। প্রথমে ওদের দিয়ে আমি শুরু করতেছি, ঠিক আছে। এই কবুতরের বাচ্চা কাচ্চা দিয়ে শুরু করতেছি। এ হচ্ছে নর, ও একটা বিডার কবুতর আমার বাসার। এই যে পর ফেদার কাটা, বর্তমানে এই যে পেয়ার করছি আবার নতুন কইরা, হ্যাঁ, একটা মাদি দিয়ে মাদি চেঞ্জ করে আর কি পেয়ার করছি। এক এক মাদি দিয়ে তার সব কবুতর দিয়ে বাচ্চা করা যায় না। এটা নর, হ্যাঁ। এখন ওর বাচ্চা কাচ্চাই দেখাবো সব, যেগুলো দেখাবো আগে। এক দশকের বাচ্চা বা অল্প বয়সী বাচ্চা একরকম ফেস কাটিং থাকে, আর দুই দশকের বাচ্চা বা একটু ভারবাত্তিক বয়স হলে কবুতর তার একরকম হয়, এটা সবাই জানেন যারা কবুতর পালেন বুঝেন যারা, হ্যাঁ, এটা বলার কিছু নাই। এই যে ওদেরই বাচ্চা, ওই নরেরই বাচ্চা, মাদিটা আমি দেখাইতে পারলাম না আফসোস, কারণ মাদি আরেক বাসায়। এ হচ্ছে পেয়ার, ওই নরেরই বাচ্চা, ঠিক আছে। আর বাম হাতেরটা আমার নর কবুতর, ডান হাতেরটা মাদি কবুতর। আমি একটু ধরি ঠিক মতো। এই কবুতরের ফেদারে বইলা দিবে যে এই কবুতর কি উড়ছে না না উড়ছে, ঠিক আছে। এটা কোনো গাল গল্প না ভাই, কবুতরগুলা খুবই মানসম্মত কবুতর। বাবার তো দেখাইলামই, ঠিক আছে। জোড়াটা দেখছেন, এটা দুইটাই একই পেয়ারের কবুতর। নটটারে রাখি, মাদিটারে একটু দেখাই। এ দেখেন ফেদার দেখেন, ঠিক আছে। ওর ফেদার দেখলে যারা বুঝবেন, বুঝার লোক তারা বুঝবেন যে কবুতরটা উড়ছে কি উড়ে নাই কোনো সময়। এটা মাদিটা, হ্যাঁ, তো যাক, এক দশকে আছে কবুতর। এইগুলো আপনার ওই যে ঘরের বাচ্চা লাগায় না, দুই এক পরের বাচ্চা ওইভাবে লাগাইতে পারবেন, কারণ ওরা বুঝে না কিছুই, রাস্তা আর কি আকাশই দেখে নাই কোনো সময়, খাঁচার মধ্যে বন্দি ছিল সব সময়, ঠিক আছে। তো একজোড়া খাকি কবুতরও আছে এই মুহূর্তে। খাকির জাত জেনারেশন আমার বাসায় নেই, তবে বাবা মা আছে এখনো। এর বাচ্চা অনেক আছে, অনেক আর কি এই জেনারেশনটা অনেক আছে এই খাকি জেনারেশন। কবুতরের আসলে কোয়ালিটি শেষ নেই। এই যে দেখেন একই পেয়ারের বাচ্চা, ঠিক আছে, একই পেয়ারের বাচ্চা খাকি কবুতর, দেখতেই পারতেছেন। দুইটা কবুতরের লেজ, এই যে এটার একটু শাপলা টাইপের, আবার অ্যাশ কালার আছে, কিন্তু এটার একটু বেশি অ্যাশ আর কি, পুরো ডাইরেক্ট খাকি কালার। তো যাক, আমি এক হাতে যদিও ধরতে সমস্যা হইতাছে, আর ওইরকম খাঁচাও নাই, আমি আপনাদের ধরে দেখাবো। এই যে বাচ্চা খাকি, পেয়ারিং নাম্বার 2 ছিল এটা, খাকির কবুতর এটা, ঠিক আছে। এই যে যে নটটা দেখাইলাম প্রথমে, বললাম ওই যে ওর ভাই ব্রাদারের প্রথম পেয়ারটা দেখাইলাম, ওরই একটা বাচ্চা এটা, হ্যাঁ ওই নরেরই একটা বাচ্চা এটা। এটা আবার আরেকটা মাদিটা করা। আমার খুবই ঘনিষ্ঠ এক ভাই ব্রাদারের কাছ থেকে আমি একটা কবুতর আনছিলাম, ওর বাসার টপ কবুতর দিয়ে বাচ্চা করা এই কবুতরগুলা, হ্যাঁ দেখেন এই যেটা দশকে আছে, কিন্তু এগুলোর বিহেভিয়ার ছাইরা দিলে এখনো বুঝবেন যে এগুলো বিহেভিয়ার এখনো পোলাবানের মতো, কারণ আটকায় রাখলে কবুতর কিন্তু ধাপ ধূপ পাক ঝরা যায়, আপনারাও জানেন আমিও জানি, ঠিক আছে। আটকায় রাখলে কবুতর পাক ঝরতে সময় নেয় না বেশি বেশি একটা। বলছিলাম ওই যে আমার ওই ফ্রেন্ডের বাসার টপ কোয়ালিটির কবুতর, বাসার সব থেকে প্রথম কবুতরের বাচ্চা, ওর বাসা থেকে একটা মাদি না বাচ্চা করছিলাম, যে নটটা দেখাইলাম প্রথম, ওই নর দিয়া এই মাদিটা। ভাই পরিচর্যা যদি করতে পারেন আল্লাহর রহমতে, আমি সবসময় আমি একটা মাথায় থিওরি রাখি, একটা চিন্তা ভাবনা রাইখা কবুতর মানুষদের দিই, সেটা হচ্ছে আমি কবুতর যারা দিমু সে আবার আমারে খুঁজবো, এটা আমার আগে থেকে একটা চিন্তা বা একটা ভাবনা, ঠিক আছে। আপনারা যদি কইরা নিতে পারেন ভাই, ভালো রেজাল্ট 100% পাইবেন, এই আর কি। তবে 10টা ভালোর মধ্যে আর কি একই বাবার 10টা সন্তান 10 রকম হয়, বা সবই আর কি খুব সুপার রেজাল্ট দিয়ে দিব এরকম কোনো কথা কোনো জায়গায় নাই, ঠিক আছে। দুটা সেট একটু খারাপ হইতেই পারে, এটা হয়। আবার ওই যে অনেক উড়াধুরা বাচ্চা করে, অনেক লোক আছে যে আর কি খালি বাচ্চাই করে, খালি বাচ্চাই করে, রেস্ট ফেস্ট দেয় না কবুতরে, ওইগুলো বাচ্চা তো ডাইল খিচুড়ি, ওটা স্বাভাবিক, এটা আপনিও বুঝেন আমিও বুঝতেছি। কারণ বাচ্চা কোয়ালিটি চাইলে আপনি অবশ্যই কবুতর রেস্ট দেওয়া বাচ্চা করতে হবে, ঠিক আছে। একজোড়া জিরা গলা কবুতর আছে, অনেক সুন্দর জোস কবুতর, এগুলো আমি খাঁচা ছেড়া দেখাইতে পারতাছি না, আফসোস। তবে আমি ভিডিওর শেষ দিকে চেষ্টা করবো খাঁচায় ছেড়া দেখানোর জিরা গলাগুলা।
হ্যাঁ, জিরা গলার গুলা। আর আমি যদি বলি এদের বাবা মার কথা, তাহলে এই যে বেশি কথা হয়ে যাবো, ঠিক আছে? কারণ আমি যেটা জানি বা আমি যেটা দেখছি যেটা বুঝছি কালেকশন করছি, ওটা তো আপনারা দেখেন নাই, আর যে জানে আমার মতো সে তো দেখছে। এই জিরা গলা কবুতর, ঠিক আছে? এর বাবা মা খুবই ভালো কবুতর, রেজাল্ট করার মতো কবুতর এরাও, ঠিক আছে? দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, দেখছেন কবুতরগুলা? এই আর কি। আমি দেখি ভিডিও শেষের দিকে আমি ভিডিও এই কবুতরগুলো একটু সিঙ্গেল আপনাদের দেখানোর চেষ্টা করব। আগে সবগুলো দেখাই এক এক করে, কারণ আমার এমনি খাঁচাটা মূলত সমস্যা। আমি খাঁচাটা একটা কাজে লাগাইছি, যে খাঁচাটা এখানে ছিল আপনারা অনেকে দেখছেন, ওই খাঁচাটা আরেকটা কাজে ইয়ে করতে, কারণে পাল্লার খাঁচায় কবুতর রেখে রেখে দেয়, ঠিক আছে? এছাড়া অপশন নাই। আর আরেকটা বিষয় যে দেখেন, এখন যা দেখতেছেন এই যে এখানে, এগুলো সব মাদি কবুতর। এতক্ষণ যা দেখছেন নর দেখাইছি, বললাম না 70% মাদি, এগুলো সব মাদি কবুতর। এখন আমি এখানে আবার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বেজি জেনারেশনের দুইটা কবুতর আছে। আসলে বেজি বেজি তো প্রচুর জীবনে পারলাম, আল্লাহর রহমতে, কম তো পারলাম না, প্রচুর পালছি বেজি, আল্লাহ আল্লাহ দিছে পালার তৌফিক, আল্লাহর কিছু কিছু বান্দা হাত ধরে পালছি, প্রচুর পালছি বেজি কবুতর। তবে এই মাদি দুইটা দেখতেছেন, এই দুইটা, এটা বড় বোন, এটা ছোট বোন আর কি, এটা পরের বাচ্চার বাচ্চা। মজার ব্যাপার, এই কবুতরের 6টা বাচ্চা করা হয়েছে, 6টা। এই কবুতরের 6টার মধ্যে 6টাই আর কি মাদি বাচ্চা হয়েছে। এটা হলো মজার ব্যাপার, ঠিক আছে? তো যাক, এটা আছে 9 পরে, আর এটা হচ্ছে আপনার দশক কম টোকা দিছে কেবল। তবে দশকের বয়স এটা হয় নাই, এটারও 9 পরের বয়স হয় নাই, মানে কোনোটার বয়সই দশকের হয় নাই। ওই যে বৈশা থেকে দশক জুড়ে গেছে, ঠিক আছে? বৈশা থাকলে কবুতর পাক ধাপধুপ জোড়া যায়, আপনারা জানেন। এই যে পেয়ার আর কি, সরি এক জুটি আর কি, একটা পেয়ারের বাচ্চা, দুইটাই মাদি কবুতর, ঠিক আছে? দুইটাই কবুতরই মাদি। ছাড়া ছুট্টার জন্য ভাই আমি সবসময় যেসব কবুতর যেরকম প্রাইজে বিক্রি করি বা দেই, আশা করি এরকম প্রাইজে আপনি ডাইরেক্ট কবুতর নিতে পারবেন না কারো কাছ থেকে, যদি জেনুইন কবুতর নিতে চান। আর ওই যে অটকা ফটকা কবুতর দিব, কইব যে 100, 100, 500, 1000 এরকম কইব, কিন্তু কইয়া দিব অটকা ফটকা কবুতর। কিন্তু আমার কাছে ওই সুযোগ নাই, আমি কথা কমু যেটা ওটা জেনুইন কথা বলার চেষ্টা করুন সবসময়, ঠিক আছে? নয় ছক্কা কথাবার্তা কইয়া কোনো সময় কোনো লাভ নাই, কোনো কিছুই নেই, হালকা ছাড়া কিছু কোনো উপায় নেই আর, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো সব জোড়া জোড়া, একই একই কবুতর সব, ঠিক আছে? একই মা বাবার সন্তানেরা, সব জোড়া জোড়া কবুতর, ঠিক আছে? দেখেন সব কিন্তু মাদি কবুতর, দুইটাই দুইটাই মাদি কবুতর। দেখেন, দেখছেন কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন যে দুইটা একই ঘরের সন্তান, একই বাবা মার সন্তান, সব কিছু একরকম।
আটকাইয়া দেই এইগুলারে, কারণ একটা কবুতর মোটামুটি আপনারা জোড়া মনে হয় কয়টা দেখাইছি, তিনটা চারটা না, তিনটা চারটা জোড়া দেখাইছি। ম্যাক্সিমাম কবুতরই বাচ্চা, কবুতরের সংখ্যা হইতেছে মোট 16টা। এই যে এই যে এই যে ডাকতেছে, একটু দেখো, এই দেখছেন মাদি আর কি, ও যে আর কি বাচ্চাগুলোকে, বাচ্চা থাকতে থাকতে মাদিগুলোকে থাকতে থাকতে অনেক একটু বাবা বছর ভিতরে, ঠিক আছে? তখন আর কি নতুন নতুন অ্যাডাল্ট তো বুঝতেই তো পারতেছেন, নতুন অ্যাডাল্ট হলে কি হইতে পারে, কবুতর মন চায় জোড়া খাইতে, এই আর কি। তবে উঠতি অবস্থা থাকলে এগুলো এখন ওই ফিল্ডে থাকতো না, উঠতি অবস্থা তো ঝাল মিটায় ফেলাইতো যার কাছে থাকতো। আপনার কাছে থাকলে আপনি মিটাইতেন, আমার কাছে থাকলে আমি মিটাইতাম। এই যে এটা কেবল দর্শক জোড়ছে দেখেন, এটার জোড়াটা আছে অনেক সুন্দর। এটা আমার নাপ্পা জেনারেশনের কবুতর। ওর মারে আমি নারায়ণগঞ্জ এক বড় ভাইয়ের কাছে বিক্রি করছি এই অল্প কিছুদিন আগে, মাস হইব, ঠিক আছে? ওর মারে যেরকম প্রাইজে বিক্রি করছি তার অনেক কম দাম ওদের আর কি, ওই হিসাবে ওর মারে যত টাকা বিক্রি করছি তার থেকেও অনেক কম দামে ওদের সেল করা হবে, কেননা ওরা বাচ্চা কবুতর। এই যে দেখেন, ঠিক আছে, এরকম করো কেন, এই সাইড থেকে দেখাই, এই দেখেন, আসলে একা একা কবুতর দেখানো একটু ঝামেলা যদিও। এই দেখেন ভাই, এই একটু দেখাই, এই দেখেন এটা মাদি কবুতর। বললাম না আজকের এই ভিডিওতে ম্যাক্সিমাম মাদি কবুতর, এই যে 9 পরে আছে এটা, অথচ বয়স কিন্তু তেমন একটা হয় নাই, ঠিক আছে? যাক, তো সর্বশেষ যে কবুতর দুইটা আছে দেখ পরে কি খালি জায়গা পায় আলাফালাফি করে। এই কবুতর দুইটা একটা কথা আমি কমু ভাই, একটা কথা না কইয়া পারতাছি না। কবুতরগুলা যেই নিবেন বা যেই কালেকশন করবেন ভালো মতো কবুতরগুলা রাখবেন, এটাই আর কি কথা। কারণ এখন শীতের সিজন, অনেকে ফুল আর কি কবুতরে টেক কেয়ার করতে পারেন না, কিনেন কবুতর, কিনা কিনা ফালায় রাখেন। আমার দেখায় মনে লোক আছে কবুতর জগতে এমন পাগল, তার অনেক বিশাল সম্পত্তি, এক সময় মালিক আছিল, এই কবুতরের পিছনে সব খোয়াইছে, কিন্তু কবুতরের যত্ন করতে পারেনি। কবুতরের একটা বড় আছে, ঠিক আছে, কবুতর কিনছে অনেক টাকা দিয়ে কিনছে, কিনা ফালায় রাখছে খাঁচায় আর কি, বহুত হিউজ পরিমাণ দামটা কবুতর কিনছে, একটা কবুতর 20,000 30,000 টাকা দাও কিনছে, কিনা সে খাওয়ান দেয় না কবুতরে, তাহলে সে কেমন পালক হইল? সে আবার কয় যে আমি অনেক দাম দিয়ে কবুতর কিনছি, আবার ওর জাত নষ্ট করে দিছি, আর ওর জাতই খেয়ে ফেলাইছি, একজনের একটা জাত খেয়ে ফেলাইছি। এত সহজ একটা মানুষে আমি আপনার একটা কবুতর দিব, আমি জাত না রেখে আপনার দিমু, এটা কোনোদিনই কেউ দিব না। আর যদি কেউ কয় যে দিমু, তাহলে মিথ্যুক, 100% হলে মিথ্যুক। কবুতর যে পালে, জেনুইন কবুতর যে পালে, সে জাত না রেখে কোনোদিন অন্য কারো জাত দেয় না। আর কবুতর টুইনিং করে বেচে বেশিরভাগ মানুষ, ঠিক আছে? রিয়েল জিনিস খুব কম মানুষ আছে যারা দিতে চায়।
খুব কম মানুষ আছে যারা একবার অরিজিনাল জিনিসটা আপনারা দিব, সেটা টাকার জন্য দিব না, এটা ভালোবাসার খাতিরে দিব, ঠিক আছে? আপনারা ভালো দেখেন, ছোটবেলার একটা সিন মনে পড়ে গেল, দেখেন কি একটা অবস্থা, মশার ওষুধ দিয়া ঝামেলা টামেলা দূর করে দিল সব মশার। যাক, আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, ঝামেলাটা শেষ। এই ভিডিও সর্বশেষ পার্ট বা সর্বশেষ কবুতর। এরপরে আমরা ওই যে জোড়াটা ছাইরা দেখাবো বলছিলাম, দেখাবো একটু জোড়াগুলো দেখাবো ছেঁড়া ছেঁড়া। এই যে দশকের পাক, ঠিক আছে, দশকের পাক। বারবার কইতাছি এই কবুতরগুলো বাচ্চা কবুতরের মতো লাগাইতে পারবেন আপনারা যেই নিবেন, ঠিক আছে? এক কথা, আগামী বছর আপনারা এই কবুতর দিয়ে ফলাফল পাবেন যদি ধরে রাখতে পারেন, কবুতর টিকায় সুস্থ রাখতে পারেন, ভালো থাকে সুস্থ থাকে তাইলে, ঠিক আছে? এই দেখেন প্রতিটা কবুতর আলহামদুলিল্লাহ খুব ভালো কবুতর, হ্যাঁ খুবই ভালো কবুতর প্রতিটা কবুতর। এই গেল। সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কবুতর তো দেখামই, সর্বশেষ কথা লইতাছে এখানে যেসব কবুতর আপনারা গুলা দেখতেছেন, এই কবুতরগুলা আমি চাইলে বলতে পারতাম যে কবুতরগুলা ডাইরেক্ট আমার ঘরের বাচ্চা, এই কথা আমি বললে বলতে পারতাম, ঠিক আছে? এটা আমি বললে বলতে পারতাম, কিন্তু বলি নাই। এটা জেনুইন আমার ঘরের বাচ্চা না, তবে আমার কবুতর দিয়ে করা, এটা সত্যি কথা। আমার কবুতরের বাচ্চা এখানে অনেকগুলাই ম্যাক্সিমাম। আমার বড় ভাই, আমি বললাম যে কাজের কারণে বা সে অনেক ব্যস্ত থাকে, সবাই দিতে না পারায় কবুতরগুলা আমারে কইতেছে ভাই, আমি আরো এই কবুতরগুলা মিনিমাম যখন 5-6 বড় ছিল ওনার ব্যস্ততা দেখে আমি বলছি ভাই বাচ্চাগুলো একটু কমান, কারণ আপনি টেক কেয়ার না করতে পারলে অযথা বাচ্চাগুলো নষ্ট হইব, অসুস্থ হইব, মারা যাইব, দরকার নেই। অন্য কেউ পালুক, ভালোভাবে আর কি রাখতে পারবো, টেক কেয়ার করতে পারবো, এমন কেউ নেক, ঠিক আছে? পরে উনি কইল না ভাই আমার কাজটা আমি আর কি বন্ধ করে দিব। উনি মূলত একজন কবুতর আর কি, তার কাজ হইতাছে সে হলো একজন কন্ট্রাক্টর, সে নিজের কাজ নিজে ইয়ে করে পরিচালনা করে, কিন্তু কাজের এই পরিমাণ চাপ সে সময় কবুতরের টোটালি দিতে পারতেছে না, টোটালি না। হ্যাঁ, তো এখন মূলত না পারায় এখন আমার কইতাছে ভাই জেনুইনলি পারতাছি না ভাই। পরে আমি যে কবুতরগুলো আনলাম ওনার কাছ থেকে, ঠিক আছে? আমি যদি বলতাম এইগুলো সব আমার ঘরে হইছে, এটা মিথ্যা কথা তো, সরাসরি মিথ্যা কথা, ঠিক আছে? অতএব মিথ্যা কথা বলে কোনোদিনই বেচি নেই, বেচুমো না, লাভ নাই কোনো। একটা মিথ্যার আশ্রয় নিলে একটা মিথ্যা কথা বলতে গেলে আরো 10টা মিথ্যা কথা কইতে হবে মিথ্যাটা ডাকতে, অর্থাৎ দরকার নেই ভাই। এই যে দেখেন কবুতরগুলো কাছ থেকে দেখাও, এনে এই যে 3 জোড়া কবুতর দেখাইলাম, ঠিক আছে? এই যে 3 পেয়ার কবুতর বলছিলাম, জিরা গলাগুলা দেখেন, জিরা গলাগুলো এখন একই ফ্রেমে বুঝতে পারবেন। ওই যে দেখেন জিরা গলা, ঠিক আছে? জিরা গলা, ওই যে খাকিটাও আছে দেখছেন, খাকিগুলোর শেপ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমি এই সাইড থেকে দেখাই, এদিক দাও, এই দেখেন এই যে জোড়া বাচ্চাগুলো দেখাই দিলাম, আরো আছে কিছু, এই এদিক চাপাও, আমার কাছে খাকিগুলোর নসলগুলো জোস লাগে, দেখেন। এই যে জিরা গলা একটা, এই যে জিরা গলা একটা, ঠিক আছে? দেখছেন কবুতরগুলো কত কত সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটির কবুতর। যদি লাগে কারো যোগাযোগ করেন তাৎক্ষণিক Miraj Pigeon & Pets-এ। ধন্যবাদ, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।